আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel আজকে আপনাদের সঙ্গে আরও একটি নতুন রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে মটর আর আলু সিদ্ধ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, মটর আলু সিদ্ধ দিয়ে আমি একটি পুর তৈরি করে আজকে একটি সমস্যা তৈরি করব। তার আগে আমি ময়দাটি মেখে নিই। তো মটর আর আলুটা একসঙ্গেও সিদ্ধ করে দিতে পারেন। আমি আলুটা প্যাকেটে বেঁধে দিয়েছিলাম ক্যারি ব্যাগে দিয়ে সিদ্ধ করে নেবেন, দেখবেন আলুগুলো একদম ভেঙে যাবে না, যেমন চৌকো চৌকো কাটা থাকবে তেমনই থাকবে। তো এখানে আমি পুর তৈরি করার জন্য প্রথমে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, কিছুটা আদা রসুনের পেস্ট দিয়েছি, লবণ, হলুদ ও লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে আলু আর মটরটা দিয়ে ভালো করে ভেজে নেব। তো এইভাবে ভাজার পর আমি গ্যাসটি অফ করে দিয়ে এখানে গোল গোল লেচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। খুব ছোটো ছোটোও নয়, খুব বড় বড়ও নয়, যেমন আমরা লুচি ভাজি সেই রকমই হবে। তো এইভাবে আমি একটি চামচের সাহায্যে পুটগুলো দিয়ে দেব। বেশি একদম খুব বেশি নয়, খুব কমও নয়, দেখতেই পাচ্ছেন আমি কতটা দিচ্ছি। আপনারা যদি বড় বড় করতে চান তো একটু বড় বড় করে নেবেন। এবারে একটা পিঠ মুড়ে দিয়ে অপর পিঠ দিয়ে জল দিয়ে দেবো, যাতে না আর ছেড়ে যায় বা ভেঙে যায়। জলটা দেওয়ার কারণে একে অপরের সঙ্গে একদম যুক্ত থাকবে, ছেড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে চারিদিক থেকে জল দিয়ে মুড়ে মুড়ে নিলে একদম পারফেক্টভাবে মোড়ানোটা এসে যাবে। তো এইভাবে আমি সবকটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে তেল গরম করে নিয়ে একটি একটি করে ভেজে নেওয়ার পালা। ঠিক লাল লাল করে এইভাবে আমি ভেজে ভেজে তুলে নেব। তো খুবই সহজ এবং খুবই কম খরচে এই সমোসা রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন এবং সন্ধ্যে চা নাস্তার সঙ্গে একদম জমে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কেমন লাগলো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।